কিছু খাইনি, তুমি আমায় কিছু খেতে দেবে মা?
ঠিক আছে, চলো বাবা, আমার সাথে চলো। আচ্ছা বাবা, বলো তো, এই পৃথিবীতে কি তোমার আপন বলতে আর কেউ নেই?
আমার কেহ নাই গো মাগো, আমার কেহ নাই গো, আমি যে পথেরি ছেলে। আমার কেহ নাই গো মাগো, আমার কেহ নাই গো, আমি যে পথেরি ছেলে। মাগো কেহ থাকে দালাল কোথায়, আমি থাকি রাস্তায় গো মাগো। মাগো কেহ থাকে দালাল কোথায়, আমি থাকি রাস্তায় গো, আমি যে পথেরি ছেলে। মাগো কেহর বাকি ফুল করবা, আমার বাকি নাই গো মাগো। মাগো কেহ বাকি ফুল করবা, আমার বাকি নাই গো, আমি যে পথেরি ছেলে। মাগো কেহ ভাগি ঠিক আমার বাকি গামছা গো মাগো। মাগো কেহ বাকি ঠিক আমার বাকি নাই গো, আমি যে তেরি ছেলে, আমার কেহ নাই গো মাগো, আমার কেহ নাই গো, আমি যে তেরি ছেলে।
বাবা, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে পেট ভরে
সত্যি বলছো মা? তাহলে আমি তোমার সঙ্গে যাবো মা। বেশ, তাই চলো মা।
হাজী সাহেব,
কোন দিকে যাব না,
আমি অবাক হয়ে যাচ্ছি। এখন পর্যন্ত রাজ অন্তঃপুর থেকে শত শত দাস দাসী কেন সুসংবাদ নিয়ে আসছে না?
যাব না। এই তো দেখা যাচ্ছে যাব না, দাসীগণ মনের আনন্দে এদিকে আসছে, যাব না।
হ্যাঁ দাসীগণ, একটি শুভ সংবাদ, একটি আনন্দের সংবাদ। মানুষ একেবারে জীবনের কিছু হতে পারে না, তাই সংবাদের বিনিময়ে মানুষ একেবারে তার কণ্ঠের মহামূল্যবান মুক্তের বললাম তোমাদেরকে বকশিস দিচ্ছি। এবার আসতে পারো। মজিদ সাহেব,
বন্দিগি জাহাপনা,
আমি বলছিলাম কি, মেহরবান খোদা তাআলা যখন আমাকে পুত্র সন্তান দান করেছেন, তাহলে আমি চাই এই মুহূর্তে আমার নবজাত সন্তানের নামকরণ করতে।
জাহাপনা, তাই যদি হয় তাহলে এই মুহূর্তে আমি রাজ্যের সেরা রাজ জ্যোতিষীকে আমি দরবারে হাজির করছি জাহাপনা।
বেশ, তাই করা হোক।
এই কে আছিস, রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
ফাটাং সীতারাম, ফাটাং সীতারাম, রাম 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 রাম, ফাটাং সীতারাম। প্রণাম হে মহারাজ, আপনারা আমাকে কেন স্মরণ করেছেন? ফাটাং
শোনো রাজ জ্যোতিষী, মেহরবান খোদা তাআলা আমাকে একটি পুত্র সন্তান দান করেছেন, তাই আমি চাই এই মুহূর্তে তুমি আমার নবজাত সন্তানের নামকরণ করবে।
যাব না, তাই হবে যাব না। ফাটাং সীতারাম। উত্তর সহেন্নারা বগা আগে সরা ভরা হাইল খায় আগে ভই, আমার মতন এমন জ্যোতিষী পাবি কই? যাব না, পেয়েছি যাব না,
তাহলে চটপট বলে ফেলো, কি নাম খুঁজে পেয়েছ?
যাব না। আপনি হয়েছেন গিয়ে একাব্বর বাদশা, আর আপনার ঘরে ছেলে হয়েছে, তার নাম আমি গনে পিঠে শাস্ত্র মতো পেয়েছি এ মোহাম্মদ আব্দুর রহিম।
চমৎকার চমৎকার নাম হয়েছে রাজজ্যোতিষী। একেবারে বাদশার একমাত্র ছেলের নাম মোহাম্মদ আব্দুল রহিম বাদশাহ। এবার তুমি আসতে পারো।
তাহলে আমি এখন আসি যাব না। রাম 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 রাম।
যাব না। অনেক আরাধনার পর মণিবরের আশীর্বাদে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার একটি পুত্র সন্তান হয়েছে এবং রাজ জ্যোতিষী দ্বারা তার একটি সুন্দর নামও রাখা হয়েছে যাব না। কিন্তু যাব না, আজকের এই আনন্দময় মুহূর্তে আপনাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন যাব না?
সাহেব, আমার সকল আশাই পূর্ণ হয়েছে, আমার আটকোটের নাম মুছে গেছে। ওই মেহরবান খোদা তাআলা আমাকে একটি সন্তান দিয়েছে। কিন্তু জানেন উজির সাহেব, আমার এই সন্তানের পরমায়ু মাত্র 12 দিন
মাত্র 12 দিন, ইহার কি কোনো পন্থা নেই যাব না?
আছে। উজির সাহেব আছে। আমার এই 12 দিনের ছেলের সঙ্গে যদি 12 বছরের কন্যার বিবাহ দিতে পারি, শুধু তাই নয়, বিবাহ রাজ্যে যদি দিতে পারি 12 বছরের জন্য নির্বাচনে, তাহলে আমার ছেলে জীবিত থাকবে।
যাব না। তাই যদি হয় তাহলে আপনি আমাকে আদেশ দিন যাব না, আমি এ মুহূর্তে ছুটে যাব 12 বছরের কন্যার সন্ধান করে তারপরে রাজ দরবারে ফিরে আসবো যাব না।
বেশ, আর বিলম্ব না করে এই মুহূর্তে যান উজির সাহেব, সমস্ত রাজ্য খোঁজ করে দেখো কার ঘরে আছে 12 বছরের কন্যা।
ঠিক আছে যাব না, আপনি যখন আমাকে আদেশ করেছেন তখন আমি এই মুহূর্তে ছুটে যাব রাজ্যের আনাচে কানাচে। আমি রাজ্যের এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুটির থেকে রাজমহল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে দেখবো তার ঘরে রয়েছে 12 বছরের কন্যা। তারপর যেমন করে হোক যেভাবে হোক ওই কন্যা এবং কন্যার বাপ সহ দরবারে হাজির করবো যাব না।
উজির সাহেবের উপর নির্ভর করে বসে থাকলে চলবে না। এই মুহূর্তে রাজ জ্যোতিষীকে ডেকে তাকে জিজ্ঞেস করতে হবে আমার এই দিনাজপুর রাজ্যের মধ্যে কার ঘরে আছে 12 বছরের কন্যা। এই করেছিস রাজ জ্যোতিষী,
সাতাং সীতারাম, সাতাং সীতারাম। হয় যাব না। এ আমাকে আবার কেন স্মরণ করেছেন?
রাজ জ্যোতিষী, শোনো রাজ জ্যোতিষী, এই মুহূর্তে তোমাকে গণনা করতে হবে আমার এই দিনাজপুর রাজ্যের মধ্যে কার ঘরে আছে 12 বছরের কন্যা।
এ যাব না। ঠিক আছে যাব না, আমি তাই করছি। সাতাং সীতারাম।
তাই যাই যাই শ্বশুর বাড়ি যাই, ছোট শালাই দেখিয়া গলায় ধরে জড়াইয়া, মাছ খাই না মাংস খাই না, ধর্মে দিয়েছি পা, কাষ্টের মালা গলায় দিয়ে চলিলাম বৃন্দাবন। ভগবা ভগবতী বলে না ছেলেটির হবে কি গতি, যদি না কস হাসা কথা তবে খাস এ কার্তিক গণেশের মাথা।
বলো বলো রাজ্যঋষি, কার ঘরে আছে 12 বছরের কন্যা?
জাহাপনা পেয়েছি জাহাপনা, কিন্তু
হ্যাঁ পেয়েছো, বলো কি হলো? কিন্তু কি?
জাহাপনা বলতে যাবার বড্ড ভয় করছে জাহাপনা।
বেশ, আমি তোমাকে অভয় দিচ্ছি, তুমি নির্ভয়ে বলো।
জাহাপনা এ 12 বছরের কন্যা তো এই আপনার ঘরেই আছে।
রাজ্যঋষি, বাঁচালতা রাখে, খুলে বলো কোথায় আছে 12 বছরের কন্যা?
এই জাহাপনা, এই আপনার একমাত্র এ উজিরের কন্যা মা রূপবানের আগামী শুক্রবার 12 বছর পূর্ণ হবে জাহাপনা। রূপে গুণে অতুলনীয় জাহাপনা, আমি শাস্ত্রে গোড়াতে তাই পেয়েছি জাহাপনা।
বেশ, এবার তুমি আসতে পারো রাজ্যঋষি।
এ ঠিক আছে না
বলে আমি অবাক হয়ে যাচ্ছি, উজির সাহেব এখন আমার দরবারে কেন ফিরে আসছে না?
পেলাম না যাবো না, পেলাম না। আমি রাজ্যের এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুটির থেকে রাজমহল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজব, 12 দিনের কন্যার সন্তান আমি পেলাম না, যাব না।
আপনার কথা শুনে আমি হাসবো না কাঁদবো আমি ভেবে পাচ্ছি না। উজির সাহেব, সমস্ত রাজ্য তন্ন তন্ন করে আপনি 12 বছরের কন্যা সন্ধান করতে পারেননি, অথচ আমি রাজদরবারে বসে 12 বছরের কন্যা সন্ধান পেয়েছি।
পেয়েছেন যাব না, পেয়েছেন। তাহলে একটি বার খুলে বলুন, তার ঘরে রয়েছে 12 বছরের কন্যা। আমি এর মধ্যে উল্টার মতো ছুটে যাবো ওই কন্যার বাড়িতে, তারপর কন্যার এবং কন্যার বাপ সহ দরবারে হাজির করবো, যাব না।
সাহেব, তার আগে একটা প্রশ্নের জবাব দিই। কন্যাকে আমি খুঁজে পেয়েছি, কিন্তু কন্যার পিতা যদি কন্যা দিতে রাজি না হয় তখন আপনি কি ভূমিকা পালন করবেন?
যাব আপনার সম্মুখে দাঁড়িয়ে এই হাজারো জনতার সম্মুখে আমি কথা দিচ্ছি, কন্যার পিতা যদি কন্যা দিতে অস্বীকার করে তাহলে রাতের অন্ধকারে নয়, প্রকাশ্য দিবালোকে ওই কন্যার পিতাকে ধরে এনে আমি তাকে হত্যা করবো। যাব না,
সাবাস সাবাস উজির সাহেব, এই না হলে কি উজির? উজির কাকে বলে নিশ্চয় জানা আছে। বিপদে যে পাশে এসে দাঁড়ায় সেই তো উজিরারা, তাই না? কিন্তু উজির সাহেব, আপনার একমাত্র কন্যা মা রূপবানের আগামী কোন শুক্রবার 12 বছর পূর্ণ হবে, এই কথা গোপন রেখেছিলেন কেন?
যাব না। মানে আমার মেয়ে মা রূপবানের যে 12 বছর পূর্ণ হতে চলেছিল, এ আমার অজানা ছিল। যাব না,
বেশ, আপনার জানা ছিল না, কিন্তু এখন তো জেনেছেন। এবার বলুন, বিনা দ্বিধায় কোনো কথা না বলে আমার একমাত্র পুত্র রহিমের হাতে আপনার একমাত্র কন্যা মা রূপবানকে হাসতে হাসতে তুলে দেবেন।
যাব না।
বলুন।
এ কি করে সম্ভব? যাব না। 12 দিনের একটা শিশুর সাথে 12 বছরের যুবতী কন্যা মা রূপবানকে আমি কি করে তুলে দেব? না,
উজির সাহেব, যদি মা রূপবানকে আমার রহিমের হাতে তুলে না দেন তাহলে আমি রহিমকে বাঁচাতে পারবো না, আর আমার রাজকোটের নামও মুছে যাবে না। দয়া করুন উজির সাহেব, দয়া করুন।
যাব না। কি বলবো আমি আপনাকে, তবুও বলতে বাধ্য হচ্ছি, আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ এর চেয়ে বড় আনন্দের বিষয় আর কি হতে পারে? যাব না। কিন্তু বিয়ে তো আর পুতুল খেলা নয় যে হয় খেললো না হয় ভেঙে ফেললো। 12 দিনের শিশুর সঙ্গে 12 বৎসরের কন্যা মা রূপবানকে আমি অর্পণ করতে পারবো না। আপনি আমাকে অযথা বিরক্ত করবেন না। যাব না,
উজির সাহেব, আপনি এই মুহূর্তে আমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছিলেন, কন্যার পিতা যদি কন্যা দিতে রাজি না হয় তাহলে তার পিতাকে বাড়ি থেকে ধরে এনে আমার সম্মুখে নির্মম ভাবে হত্যা করবেন।
যাব না,
আপনি কি সেই কথা ভুলে গেছেন?
না যাব না, তা আমি বলিনি। তবে আপনার পক্ষপাতিত্ব করতে গিয়ে সেই ফাঁসটা যদি আমার মেয়ের গলায় উঠবে, এ যদি আমি জানতাম তাহলে।